তো চলো, তোমরা সবাই নাকি বলো সিলভার কাপ মাছ খেতে অনেক নাকি গন্ধ, তাই আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা রেসিপি। ঠিক এরকম ভাবে সবার ফার্স্টে সিলভার কাপ মাছ কেটে নুন হলুদ মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দাও ফ্রিজে, তাহলে কিন্তু মাছের যে আষ্টে গন্ধটা কিছুটা চলে যাবে। এরপর আর কি তেলের মধ্যে গরম গরম তেলে সব কটা মাছ ছেড়ে দাও, যতগুলো মাছ ধরবে। মাছগুলো ধরে যাওয়ার পরে একদম গ্যাসের ফ্লেমটা হাই করে এপিট ওপিট খুব ভালো করে কড়া করে ভেজে নাও, যাতে মাছগুলো একটুও না কাঁচা থাকে। সিলভার কাপ মাছ কিন্তু সব সময় একদম কড়া করে ভাজতে হয়, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। মাছ তো ভাজা হলো, এবার মাছের মশলা কি কি লাগবে দেখে নাও। এখানে কিন্তু আদা রসুন আর নিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা জল দিয়ে নিয়ে নিয়েছি সর্ষে। চলো টুসকি মেরে এটাকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আর কি একটা কড়াইয়ের মধ্যে আবার নিয়ে নাও বেশ খানিকটা সরিষার তেল। সরিষার তেলের মধ্যে দিয়ে দাও কালো জিরা ফোড়ন, তোমরা চাইলে সাদা জিরা ফোড়ন দিতে পারো। এর মধ্যে শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভেজে দিয়ে দেবো টমেটো। আর টমেটোটা তেলের মধ্যে কিন্তু আগে দিতে হবে, কারণ টমেটোটা গলতে কিন্তু অনেকটা টাইম লাগে। এবার আর কি পেঁয়াজ আর টমেটোটা একটু তেলের সাথে ভেজে চলো টমেটোটা গলার জন্য একটু নুন দিয়ে দিই, কারণ নুন দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়, আর টমেটোটা গললে কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার কিন্তু হলুদ দিয়ে দিলাম। আর চলো যে বাটা মশলাটা আগে বেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আর কি ওই বাটা মশলাটা জল দিয়ে গুলিয়ে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। আর দেখছো এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষতে হবে। ঠিক এরকম ভাবে যদি তোমরা সিলভার কাপ রান্না করো অনেক ভালো খেতে লাগবে। এবার ততক্ষণ ওয়েট করবো যতক্ষণ না মাছ থেকে তেল বেরিয়ে আসে। আর দু থেকে তিন মিনিট পর মাছ থেকে বেশ খানিকটা তেল বেরিয়ে এসে, জল দিয়ে দিলাম। জলটা এবার যখনই ফুটে আসবে ঠিক সেই সময় দিয়ে দিলাম মাছগুলো। আর মাছগুলো দেওয়ার পর আর কি ওপর থেকে তেল ছড়িয়ে এই সিলভার কাপের ঝাল দিয়ে তৈরি হয়ে গেল। এবার চলো এর সাথে আরো একটা রেসিপি দেখানো যার জন্য নিয়ে নিয়েছি করলা। তোমরা করলাও বলো নাকি অনেক তেতো লাগে খেতে, তাই করলা আজকে যেভাবে রান্না করবো সেভাবে রান্না করে দেখো। যদি লাগে খেতে তেতো তোমরা আমায় মারো একটা হেতো। আরে আমি জাস্ট একটা ইয়ার্কি করছিলাম। তো দেখো করলাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করে কেটেছি, কারণ করলারও ঝাল দেওয়া করবো। ভাবছো এই মাছেরও ঝাল দেওয়া করছে, করলারও ঝাল দেওয়া করছে, কারণ তেতো রেসিপি ঝাল দেওয়া করে খেতে কিন্তু একদম তেতো লাগে না। সবার ফার্স্টে করলাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। আর তোমাদের যদি করলা প্রচন্ড তেতো লাগে তার জন্য এই টিপসটা, ভালো করে ধোয়ার পরে করলার মধ্যে কিন্তু অল্প নুন দিয়ে, মানে করলা সহ জলটার মধ্যে অল্প নুন দিয়ে এটাকে কিন্তু তোমরা আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখতে পারো, তাহলে করলা যে তেতোটা সেটা একদম হুশ করে চলে যাবে। আর এদিকে তো দেখলে কুচি কুচি আলু নিয়ে নিয়েছি। সবার ফার্স্টে করে সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দেওয়ার পর তার মধ্যে সাহা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো যে করলাটা আগের থেকে ধুয়ে রেখেছিলাম যে করলাটা, তার মধ্যে দিয়ে দিলাম আলু, নুন আর হলুদ। এবারে সবার ফার্স্টে করলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই ভেজে নিলে তো তিতে বেশ খানিকটা চলেই যায়, তারপরে কিন্তু ঝাল দিয়ে করবো। কি ভাবছো ঝাল দিয়ে মাছের মতো করে নিলে হয়ে যাবে? একদমই না, এইটা রেসিপিটা সম্পূর্ণ আলাদা।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু করলাটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। আর দেখছো ভাজতে ভাজতে কিন্তু, চলো তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর আমার ভিডিওতে কমেন্ট করছো। কমেন্ট করার সাথে সাথে কিন্তু তোমরা যদি এক একটা লাভ কমেন্ট করো তাতে কিন্তু আমি অনেক বেশি খুশি হব। তো দেখছো করলাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর যেই আলুগুলো দিয়েছিলাম সে আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় কিন্তু দিয়ে দেবো বেশ খানিকটা সরিষা বাটা। যে সরিষা বাটাটা কিন্তু আমি আগের থেকে বেটে রেখেছিলাম। সরিষা বাটার সাথেও কিন্তু তোমরা যদি পারো অল্প পরিমাণে লেবুর রস দিয়ে দিতে পারো। চলো তোমাদের একটা কথা বলি, তোমরা যারা যারা বলো যে তোমাদের নাকি বেশ খানিকটা সরিষা বাটার পরে সরিষা বাটাটা ভিজে রেখে দিলে তেতো লাগে, সরিষা যখনই বাটবে না তখনই সরিষা বাটার সাথে কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। তাহলে কিন্তু সরিষা বাটা বেটে রাখলেও ফ্রিজে যখন রান্না করবে সরিষা বাটার একটা তেতো গন্ধ ছাড়া সেটা লাগবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সরিষাটা কিন্তু দিয়েই দিয়েছি। এবার সরিষাটা করলার সাথে খুব ভালো করে ভেজে নেবো। আর ভেজে নেওয়ার পরে কিন্তু আগের থেকে আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা তোমাদেরকে আর দেখানো হয়নি, তো সেই গরম জলটা এটার মধ্যে দিয়ে দেবো। আর দেখো গরম জলটা দিয়ে দিয়েছি। আর এটা ওই সরিষার যেটা আগে বেটে রেখেছিলাম থালায়, সেই সরিষার জলটা একদম ধুয়ে দিয়ে দিয়েছি যাতে একটু সরিষা নষ্ট না হয়। এবার আর কি এটাকে ভালো করে নাড়াচাড়া করলে তৈরি হয়ে যাবে সরিষার দিয়ে কাজ সরি সরিষার দিয়েই করলার চচ্চড়ি। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই। আর তার সাথে আমি আজকে করলার এই চচ্চড়ি আর মাছের ঝাল দিয়ে ভাত খাই। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আর দেখো এই করলা চচ্চড়িটা দেখতে ঠিক কেমন লেগেছে। আমার তো এই করলা চচ্চড়িটা খেতে অনেক ভালো লাগে। তো টাটা, বাই বাই।